হাই বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? ভালো আছো? আমিও খুব ভালো আছি। নীলিমা টিটোস থেকে তোমাদের স্বাগতম। আমি ঘুম থেকে উঠেই আগে জামা কাপড়গুলো এক এক করে মেলে দিচ্ছি, কারণ আজকে মনে হয় রোদ হবে, ওই জন্য জামা কাপড়গুলো সব মেলে দিই, শুকিয়ে যাবে। এখনও বাসি কিছু ঘরের কাজ টাজ করিনি, আগে জামা কাপড়গুলো তারে মেলে দিয়েছি। তো চলো উঠোনটায় ঝাড় দিয়ে দিই ভালো করে। এখানে কত বন বাদার হয়ে যাচ্ছে, এই বনগুলো সব তুলে দিতে হবে, নাহলে পড়ে যাচ্ছিলাম। সেদিনকে রাতের বেলা আসছি, শ্যাওলা হয়ে গেছে না। আসলে সবসময় বাড়ি থাকি না তো, আর কাকুর ঘরে তো এক মাস মতো ভাড়া এসেছি, আগে তো কেউ তো ভাড়া টাড়া আসেনি, তো কেউ না থাকলে এরকম ধরো বন জঙ্গল নোংরাই হয়ে যাবে। তো দেখো কত বন জঙ্গল হয়ে গেছে, আমি এগুলোকে তুলবো, এক এক করে তুলি। তো চলো এদিকটা সব পরিষ্কার হয়ে গেছে, এই একটু একটু করে ছোটো ছোটো মতো আছে, এগুলো সব ঝাড়ু দিলে সব পরিষ্কার হয়ে যাবে। এবার ওই দিকটা করে পরিষ্কার করি। স্নান করবো তাই জলটা টেনে নিই, টাইম কলে এখানে জলে দিতে চায় না একদম। চলো জলটা টেনে নিই। এক বালতি জলটা আমি একদম হাঁপিয়ে গেছি। এখানে একদম টাইম কলে জল দিতে চায় না, নামেই টাইম কল লাগানো আছে, জলই দেয় না কিছু না, সব কল টেনে করতে হয়, খাবার দাবার, স্নান করা, জামা কাপড় কাচা, বাসন টাসন ধোয়া। তো চলো স্নানটা সেরে নিই, স্নানটা সেরে তারপরে তোমাদের সাথে কথা বলছি।
তো বাড়ি থেকে দোকানে এসে গেছি, দেখতে পাচ্ছ। দোকানটা খুলবে এবার, লকটা খুলি, চাবিটা। 4:10, আজান দিচ্ছে এখানে। চলো এটা তুলি, একা তুলতে পারবো? হ্যাঁ, দেখো লাগাতে হয় তুলে এটা। ভাড়াওয়ালা এসছে, ভাড়া নেওয়া হচ্ছে। ভালো করে গুছিয়ে সাজিয়ে দাও না। থাক না আছে, হ্যাঁ ঠিক আছে। তো দেখতে পাচ্ছ দোকান বন্ধ করে আমি সবজির দোকানে ঢুকেছি। দেখো কত রকমের সবজি আছে। আমি তো এরকম, আমি দু রকম সবজি নিয়েছি, ঝিঙেও নিয়েছি, বিম কড়াইও নিয়েছি, আলু নিয়েছি।
তোমাদের চাষ হয় নাকি ছিল একটু বলবে যে অন্য করে বলে দিতে। বলছে।
আর এই বেগুনটা দেখতে পাচ্ছ একটু পচা ছিল বলে আমি দোকানদারকে বললাম যে না, আমাকে এরকম পচা শুধু ওজন করে দিলে হবে না, এখন তো সবজির দাম আছে, তাই বললাম একটু কেটে এই বেগুনটাকে দিতে হবে। তো চলো বাড়ি গিয়ে আবার তোমাদের সাথে কথা বলছি। বাড়ি এসে গেছি, ঝটপট করে সাইকেলটা রেখে একদমই ছুটে মুটে যাই কলপাড়ে। দেখো জল দিয়েছে, তাই বালতিটা ভর্তি হয়ে গেছে। বালতিটা সরিয়ে নিই, নিয়ে অন্য একটা বালতি বসিয়ে দিই। গেটটা বন্ধ করে দিয়ে আসে, নাহলে কুকুর ঢুকে যাবে। বন্ধ করে দিই গেট। বাড়িতে আসতে না আসতে বৃষ্টি এসে গেছে, তো তাড়াহুড়ো করে কলপাড়ে গেলাম। গিয়ে তারপরে এসব কাপড় জামাগুলো সব মেলা ছিল এই দড়িটায়, সব এখানে সব তুলে দিলাম। এটা মেলা ছিল, এগুলো সব মেলা ছিল, সব তুলে দিলাম। আর দেখো ছেলেটা স্কুলে গেছিলো, স্কুল ছুটি হয়ে গেছে, এখন তো আমার 2:20 মতো বাজে। আজ আমার দোকান বন্ধ করতে অনেক দেরি হয়ে গেছে। আর স্কুলে ব্যাগগুলো রেখে দিয়েছি, ব্যাগটা রেখে দিয়েছে এখানে। ঘরে তো চাবি তো আমি দোকানে সাথে করে নিয়ে চলে যাই, রেখে যায় না। তো চলো, উফ কি গরম লাগছে, এসি আগে ফ্যানটা চালিয়ে দিয়েছি। তো সকালবেলা আমি শুধু তাড়াহুড়ো করে দোকানে গেছি, শুধু ঝাড়টা দিয়ে গেছি, ঘর বারান্দা উঠান ফোটান সব ঝাড়ু দিয়েছি, কিন্তু মোছামুছিটা হয়নি। আর বিছানাটাও গুছিয়ে রেখেছি, ওড়নাটা এই মাত্র আমি রাখলাম সাইড করে নিই। তো ভাতটাও বসিয়ে দিয়েছি, তোমাদের দেখানো হয়নি। তো কি সবজি নিলাম দোকান থেকে, তো সবজিগুলো কাটবো, কেটে আগে স্নান করিনি, সকালবেলা গা ধুয়ে যায়, স্নান করি না, এখন আবার স্নান করিনি। প্রথম ঘরটা মুছে নিই, মুছে তারপরে স্নান করে পুজো টুজো দিয়ে তারপর তোমাদের সাথে কথা বলছি। চালটা আমি ভালো করে ধুয়ে নিই, চালটা গরম হয়ে গেছে। তিনবার চারবার করে চালটা ধুয়ে নিতে হবে ভালো করে।
রেশনের চাল তো অনেক রকমের ময়লা থাকে, এটা না ভালো করে ধোয়া হয়নি। তো মাছ কিনে নিয়ে এসেছি, আজকের মাছ করব। মাছগুলো ভালো করে ধুয়ে নিই, শুধু দুপুরের খাবার মতো করবো, তার মানে রাতের বেলা আর মাছ খেতে ভালো লাগে না। মাছ কিনে নিয়ে এসেছি, আজকে মাছ রান্না করব। মাছের আঁশগুলো ভালো করে ছাড়িয়ে দেয়নি, তো ভালো করে ছাড়িয়ে আমি একে ধুয়ে পরিষ্কার করে নিই। মাছটা ধুয়ে নিয়ে এসেছি, নুন আর হলুদ মাখিয়ে দিই। তো আমি বাজার থেকে নিয়ে এসেছি ঝিঙে, বিম কড়াই, বেগুন। আজকের মাছ দিয়ে ঝিঙে বিম কড়াই দিয়ে করবো। আর এগুলো কালকে যে লাউ শাকটা রান্না করেছিলাম, ডাঁটাগুলো রেখে দিয়েছিলাম মাছ দিয়ে করবো বলে। তো সবজিগুলো আমি কেটে নিই। হয়ে গেছে কি আমি দেখছি। রেশনের চাল পরিষ্কার করে ধুলে না এরকম পরিষ্কার ঝরঝরে ভাত হয়। আর এই চালটা ভাতে বাড়ছে, সবসময় সব চাল ভাতে বাড়ে না, কিছু কিছু তার মানে। তো চলো ভাত হয়ে গেছে, আমি আসামটা ঝেড়ে নিই, বুঝতে পারছো? এই দেখো বেশি গেলেও করবো না। তো তেলটা গরম হয়ে গেছে, এক করে মাছটা দিয়ে দিই। গ্যাসটা জোরে দিয়ে দিচ্ছি। আমাদের মাছ কেনা হলে আমরা মাছের ডিমটা নিই, কারণ মাছের ডিমটা খেতে ভালোবাসি। তো মাছের ডিমটা ভাজা হয়ে গেছে, পেঁয়াজ লঙ্কা কিছু দিইনি, ছেলে বলে শুধু ভাজতে। দেখো আমার বাবু বাটি নিয়ে দাঁড়িয়ে আছে, মাছের ডিম ভাজা খায় বলে, দে বাটি দে। তো চলো মাছের ডিমটা ওকে আমি তুলে দিই, এক হাতে তোলা যাচ্ছে না। এখানে আমার বেগুন ভাজাটাও হয়ে গেছে, তুলে নিই। মাছ তরকারিটা করার জন্য আমি প্রথমে পেঁয়াজ দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা পেঁয়াজ, কারণ আমরা গুঁড়ো লঙ্কাটা খাই না, কাঁচা লঙ্কা তাড়াতাড়ি করে, কাঁচা লঙ্কা গোলমরিচ চলো ভালো করে ভেজে নিই। বেগুন ভাজার তেলের মধ্যে পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। টমেটো কুচিটাও দিয়ে দিয়েছি। এবার সবজিগুলো দিয়ে দিই।
বেশি ঝোল করব না, মাখা মাখাই করবো। তার মানে দেখি আলুটা গলে গেছে কি। আলুটা এখনও সিদ্ধ হয়নি, আর কিছুক্ষণ ঢেকে রাখি। এখন আমি দিয়ে দিয়েছি, দেখো মাখা মাখা মতনই হয়েছে। আলুটা আমার এখানে গলে গেছে। চলো নামিয়ে নিই, বেশি আর ইয়ে করবো না। তো রান্না হয়ে গেছে, ভাত বেড়ে খেতে বসেছি, দেখতে পাচ্ছ। এটা ছেলেটার ভাত আর এটা আমার। বাবা বলছে ওইটা নেবো, আমি বলছি না তুই এটা নে। ও ঠিক আছে, তুই এই ভাতটা নে। তুই কাঠের বাটিতে খেতে ভালোবাসিস তো, তোকে কাঠের বাটিতে তরকারি দিয়েছি। তো চলো খেয়ে নিই, খেয়ে তারপর তোমাদের সাথে কথা বলছি। এইমাত্র ভাত খাওয়া হলো, ভাত খেয়ে বাসন টাসন ধুয়ে বাসন ভালো করে গুছিয়ে রেখে হাঁপিয়ে গেছি। কল পাড় দেখেছি তো, কল টেনে টেনে বাসন ধুতে হয়, আর কলটা কি চাপ, খেচে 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 কলটা টানতে হবে। তো দেখতে পাচ্ছ আমি তোমাদের বলেছিলাম যে আমি ভাড়া বাড়িতে থাকি, অনেকবারই বলেছি, এখনও বলছি যে এই ঘরটা বন্ধ আছে। কাকা তো আমার তিনটে ঘর, আমি একটা ঘরে ভাড়া থাকি, এই ঘরটা বন্ধ আছে, দেখতে পাচ্ছ। কাকা ডবল ডবল চাবি দিয়া এই ঘরটা বন্ধ। আর এখানে ওই যে ভিতরে ভয় লাগে, ওই যে ভিতরে ওখানে একটা ঘর আছে, ওর ভিতরে একটা রুম, তার মানে যেমন আমার ঘরের রুমটা তেমনই, এটা একটা রুম, ওইটা একটা রুম, দুটো, আর আমার রুমটা তিনটে। তো আমার এই এখান থেকে এই যে বারান্দা থেকে আর ওই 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 ওখান পর্যন্ত এটা আমার, তার মানে আমি ভাড়া থাকি। তো এই দুটো রুমে আর এখনও ভাড়া আসেনি। তো এটা কাকাদের তার মানে আগে তার মানে বসবাস করার এই ঘর, কাকারা অন্য জায়গায় সব বাড়ি করেছে, এই পাশেই তার মানে যেতে হবে ওইদিকে, অন্য জায়গায় বাড়ি করেছে, সেখানে থাকে কাকার ফ্যামিলি নিয়ে। তো আমি কাকার এখানে ভাড়া এসেছি। আকাশটা দেখো কেমন হয়েছে, মেঘলা মেঘলা মতো করে হয়েছে। আচ্ছা বন্ধুরা, একটা সাপের খোলস দেখবে, এই যে দেখা যাচ্ছে, এই যে, এই যে দেখতে পাচ্ছ, এই মাটি ভাঙা থেকে বেরিয়েছে, এই দেয়ালটা থেকে বেরিয়েছে সাপের খোলস। তাহলে তো রাতের বেলা হোক যখন হোক সাপ তো নিশ্চয়ই চড়েছে, তাই না? চড়ে ওখানে খোলসটা ছেড়ে দিয়েছে সাপের। দেখে শুনে যাতায়াত করতে হবে। আর যখন দোকান থেকে বাড়ি আসি তখন খুবই অন্ধকার থাকে।
তো ছেলেটা কি করছে দেখি। হো বাবা পড়তে বসেছে। বইয়ের মলাটগুলো যতবার মেরে দেবো ততবারই এ নষ্ট করে ফেলবে, তাড়াহুড়ো করে ব্যাগে বই ঢুকাবে আর কি হবে। দেখছো ছিঁড়ে গেছে, ঠিক করছে এখন বাবু মশাই পড়তে বসে। তো ভিডিওটা কেমন হলো তোমরা কমেন্ট করে জানাবে। ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইবারটা অবশ্যই অবশ্যই করবে। তো গুড আফটারনুন বলি, গুড নাইটও নয়, গুড মর্নিংও নয়, কারণ এখন দুপুরবেলা। তো গুড আফটারনুন সব, তোমরা সবাই ভালো থেকো, খুশি থেকো, আনন্দ থেকো। তো টাটা, বাই বাই।